প্রশ্ন হলো, হাইলাইন ডিফেন্স কী জিনিস? কালকে বাংলাদেশ head coach Peter Butler high line defence নিয়ে খেলেছেন, যেটি একটি ঝুঁকিপূর্ণ ডিফেন্স। যদি সফল না হতো তাহলে ম্যাচও পর্যন্ত হারতে হতো, কিন্তু বাংলাদেশের কোচ সেই সাহসটা নিয়েছিলেন। সহজ ভাষায় যদি বলা যায়, মাঝমাঠের সাথে রক্ষণভাগের দূরত্ব কমিয়ে পজিশন নেওয়া। এর কারণে যেটা হয়, আক্রমণ ভাগের খেলোয়াড়রা অফসাইড ট্র্যাপের ভয়ে সহজে সামনে এগোতে পারেন না, তারা বাধ্য হয়ে মাঝ মাঠেই ঘোরাফেরা করেন। এই ট্যাকটিক্সটা সবথেকে বেশি ব্যবহার করেন বার্সেলোনার কোচ হ্যান্সি ফ্লিক। বিশ্বের নামি দামি ক্লাবগুলোও এই ডিফেন্স সিস্টেমে খেলে থাকে। এমনকি দু হাজার বাইশ সালে সৌদি আরবের বিপক্ষে আর্জেন্টিনা হারার অন্যতম কারণ হলো এই হাইলাইন ডিফেন্স। মাত্র চল্লিশ মিনিটেই সাতবার অফসাইডের ট্র্যাপে পড়েন আর্জেন্টিনার খেলোয়াড়রা। কিন্তু বাংলাদেশে এই সাহস যে কেউ নেবে সেটা কেউ কল্পনাও করতে পারেনি, কিন্তু সেটা বাস্তবে করে দেখিয়েছেন বাংলাদেশ হেড কোচ পিটার বাটলার। এবং তার এই সাহসী সিদ্ধান্তের জন্যই বাংলাদেশ আজ এশিয়া কাপে খেলবে।